শরিকানা বা ভাগে কুরবানি করা সর্বস্বীকৃত একটি বিষয়, যে বিষয়ে আগে ছিল না কোনো দ্বন্দ্ব, ছিল না কোনো সন্দেহের অবকাশ। কুরবানি হলো আত্মত্যাগ, আনুগত্য ও ভালোবাসা প্রকাশের এক অনন্য মাধ্যম। তাই আসুন আমরা জেনে নেই তাদের কথার সত্যতা কতটুকু, এই বিষয়ে সুন্নাহর আলোকে দিক নির্দেশনা কি। সুন্নাহর প্রথম উত্তর হলো, হ্যাঁ, শরিকানা কোরবানি জায়েজ এবং শরীয়ত সম্মত। সামর্থ্যবান এবং অসামর্থ্যবান সবার জন্য ভাগে কোরবানি দেওয়া শরীয়ত সম্মত জায়েজ। তবে সামর্থ্যবান ব্যক্তির পক্ষে একা কোরবানি করা বিভিন্ন কারণে উত্তম। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা হুদাইবিয়ার সনে উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করেছিলাম। আরেকটি হাদিসে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। যখন কোরবানির সময় হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ দিলেন যেন আমরা গরু এবং উটে শরিকিভাবে কোরবানি করি। তখন আমরা একটি উটে সাতজন করে শরিক হয়েছিলাম। অন্য বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি গরু সাতজনের পক্ষ থেকে এবং একটি উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করা যায়। উপরে উল্লেখিত হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়, সুন্নাহর আলোকে শরিকি কোরবানি করা শরীয়ত সম্মত। এটা সন্দেহ করার কিছুই নেই, বরং তা হাদিস অস্বীকার করার অন্তর্ভুক্ত। ছাগল, ভেড়া ও দুম্বা এই তিন প্রকার পশু দ্বারা কেবল একজনের পক্ষ থেকে কোরবানি করা যায়। এই তিন প্রকার পশুতে শরিকি কোরবানি সহিহ আদায় হবে না। তবে শরিকের থেকে উত্তম হলো সামর্থ্য অনুযায়ী একা কোরবানি আদায় করা। উট, গরু, মহিষে সর্বোচ্চ সাতজন পর্যন্ত শরিক হতে পারবে। সাতের অধিক শরিক হলে কারোর কোরবানি হবে না। সাত ভাগে কোরবানি করলে সবার ভাগ সমান হতে হবে, কারোর ভাগ এক সপ্তমাংশের কম হতে পারবে না। যেমন কারো আধা ভাগ, আবার দুই থেকে তিনজন মিলে দুই ভাগ, এমনটা হলে কোরবানি সহি হবে না। শরিকি কোরবানি করলে সকলের নিয়ত একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য হতে হবে। অন্যথায় যদি শরিকের যে কোনো একজনের নিয়তে গলত থাকে, তাহলে কোরবানি হবে না। তাই শরিক নির্বাচনের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো শরিকের মধ্যে যদি 1 টাকাও হারাম থাকে, তাহলে কারোর কোরবানি হবে না। সেই জন্য হালাল ইনকাম এবং সামর্থ্য থাকলে শরিকি কোরবানি না করে আপনার সাধ্য অনুযায়ী যে কোনো একটি পশু একা কোরবানি করুন, হোক সেটা ছোট কিংবা বড়। আর শরিকের মধ্যে যদি কোনো সুদখোর বা ঘুষখোর যুক্ত থাকে, তাহলেও কারোর কোরবানি হবে না। কোরবানির পশু জবাই করার পর কাউকে শরিক করা যাবে না। যদি কেউ এমনটা করে, তাহলে কারোর কোরবানি কবুল হবে না। কোরবানির পূর্বে কোনো শরিকের মৃত্যু হলে তার ওয়ারিশরা যদি মৃতের পক্ষ থেকে কোরবানির অনুমতি দেয়, তবে জায়েজ হবে, নয়তো ওই শরিকের টাকা ফেরত দিয়ে দিতে হবে, নয়তো কারোর কোরবানি সহিহ হবে না। শরিকে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করলে জায়েজ হবে না।